আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের একজন মহান সহকর্মী প্রফেসর ইয়াহিয়া রহমান, ওনার সাথে আমরা আমি একানব্বই সালের প্রথম দিকে যখন জয়েন করি, তারপরে ইসলামের পক্ষে থাকার কারণে ওনার সাথে পরিচিত হয়। সবাই যেমন সুন্দর সুন্দর কথা বলেছেন, ওনার প্রাঞ্জল আন্তরিক হাসি, তারপরে হ্যান্ডশেক করার যে স্পেশাল স্টাইল, ওনার মোনাজাত বিভিন্ন অনুষ্ঠানে বলা যায় তখনকার দিনে সব অনুষ্ঠানে উনি মোনাজাত করতেন। এত চমৎকার হৃদয়গ্রাহী, আমি এগুলি মনে হলে আমার মানে ভারাক্রান্ত হয়ে যায়। কিছুদিন, বিশেষ করে দুই হাজার পাঁচ ছয় সালের দিকে আমি চেয়ারম্যানশিপ শেষ হওয়ার পরে ঢাকায় একটা বেসরকারি ইউনিভার্সিটিতে ক্লাস নিতাম। বৃহস্পতিবার রাতে ওনার সাথে একসাথে যেতাম। উনি গাড়িতে ওঠার পরে দুই চারটা কথাবার্তা বলতে বলতে ঘুমিয়ে যেতেন। আমি বলতাম যে আপনি খুব সুখী মানুষ, গাড়িতে উঠলেন ঘুমিয়ে গেলেন। আমাদের প্রফেসর এরশাদুল্লাহ বলেছেন যে উনি এত কাজ করতেন যে ঘুমানোর সময়টাই জার্নিতে উনি ঘুমানোটা কাভার করে ফেলতেন। এরকম একজন গুণী মানুষের আহ দোয়া অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে আমি আহ ধন্য। আমি দোয়া করি। আমার মনে পড়ছে আহ আল্লামা সাইদি তার মানে শেষের দিকের মাহফিলের মোনাজাত করছিলেন, সবার কাছে দোয়া চাচ্ছিলেন যে আপনারা আমার জন্য মাগফিরাতের দোয়া করুন। কেয়ামতের দিন আল্লাহ যদি বলেন যে সাইদি তোকে মাফ করে দিলাম, এর চেয়ে বড় সাফল্য আর কিছু হতে পারে না। আমি সবার কাছে আবেদন জানাবো, আমি নিজেও দোয়া করি যে আল্লাহ তাআলা যেন আমাদের এই মহান সহকর্মীকে মাফ করে দেন এবং তিনি সর্বোচ্চ সফলতা লাভ করেন। আল্লাহ তাআলা সবাইকে মাফ করে দিন এবং সবাইকে সফলতা দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।